Audio Jungle. Audio Jungle.
Hello friend, hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আর কি রেসিপি তোমরা তো দেখেই বুঝে গেছো। এই যে দেখো, আমি আজকে রেসিপি বানাবো বাটা মাছের রেসিপি, সজনা ডাঁটা দিয়ে বানাবো। তো ভাবলাম আমিও তোমাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে নর্মালি ঘরে বানাই। তো এই যে চার পিস দেখতে পাচ্ছ, এগুলো বাটা মাছ, আর একটা পুঁটি মাছ ছিল, তো ভাবলাম এই পুঁটি মাছটা দিয়ে দিই। তো এটা হচ্ছে কিন্তু পুঁটি মাছ, দেখতে পেয়েছো? তো চলো এবারে আমি আয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। এই যে দেখো, নুন দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিচ্ছি। তো এবারে দেখো আমি এটা ভালো করে ম্যারিনেট করে নেব। আর এটাকে আমি ম্যারিনেট করে পনেরো মিনিটে রেস্টে রেখে, এই যে দেখো এগুলো হচ্ছে সজনা ডাঁটা, এইটারই রেসিপি বানাবো। আচ্ছা, আমরা তো এটাকে সজনে ডাঁটা বলি, তোমরা এটাকে কি বলো আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো সজনা ডাঁটাগুলো কিন্তু ভালো করে কেটে নিয়েছি। হ্যাঁ, যে ছিলকাগুলো থাকে, এই যে যে হারা হারা যে ছিলকাগুলো থাকে সব দেখো এখানে কেটে নিয়েছি, ফেলে দিয়েছি। তো এরকম করে সজনা ডাঁটাগুলোকে কেটেছি। আর শীতকালে যেহেতু আলু, তাই আলুগুলো আমি একটু মোটা করে কেটেছি। তোমরা চাইলে পাতলা করে কাটতে পারো, কিন্তু শীতের আলু তো একটু মোটা এরকম করে রাখলে খেতে বেশ ভালো লাগে। আর এখানে বাটা মাছও মাখানো হয়ে ম্যারিনেট করা ছিল। তো আমার পুরো রেডি। এবারে আমি রেসিপিটা বানাবো, আর এর সাথে আরও কি কি অ্যাড করি সেটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এপাশে কড়াটা গরম বসিয়ে দিয়েছিলাম, কড়াটা আমার গরম হয়ে গেছে। তো এবারে যেহেতু মাছটা ভাজতে হবে তাই তেল দিয়ে দেবো। আর আমি এটা সরষার তেলেই বানাবো, তোমরা চাইলে রিফাইন তেলে বানাতে পারো, কিন্তু কি বলো তো, বাটা মাছের রেসিপি হামেশা সরষার তেলেই ভালো লাগে খেতে। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, আর তেলটা থেকে কিন্তু ধোঁয়া বেরাচ্ছে। তো চলো মাছগুলোকে দিয়ে দেবো। আর এখানে সব মাছগুলোই দিয়ে দেবো, যেহেতু কম মাছ আছে তো একবারেই সব মাছগুলো হয়ে যাবে। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে প্লেটে তুলে রেখে দেবো এই মাছগুলোকে। আমি দেখো মাছ ভাজার যেহেতু তেলটা বেঁচে গেছে, তো এই তেলেই বানাবো, তাহলে আরো ভালো করে টেস্টটা। তো দেখো এবারে সজনা ডাঁটাগুলোকে ভাজতে দেবো, যে হালকা একটু হালিশি গন্ধ ছাড়ে, তো সেই গন্ধটা ছাড়বে না, তো সেই জন্য সজনা ডাঁটাগুলোকে হালকা ভাজতে দিয়ে দিই। আর যতক্ষণকে সজনা ডাঁটাগুলো ভাজা হচ্ছে আমি একটা মশলা পেস্ট বানিয়ে দিই। সামান্য পরিমাণে নুন দিয়ে দিই, এই যে দেখো, আমি একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেবো। আমি এখানে সাদা সরষা, পোস্ত, কালো সরষা, নুন দিয়েছি। যেহেতু আমার সরষা সাদা সরষাটা কম ছিল তাই আমি এখানে কালো সরষাটা ইউজ করছি। তো চলো মিক্সিতে আমি এটা পেস্ট। এই দেখো আমার মশলাটা রেডি। এই যে দেখো, এই দেখো সজনে ডাঁটাটা কিন্তু আমার হালকা লাল হয়ে গেছে। তো এবারে কি করব, এই যে তেজপাতা আর এই শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। এর সাথে দেখো আমি এখানে কাঁচা পেঁয়াজও দিয়ে দেবো, আমি একসাথেই দিয়ে দিচ্ছি। এটা কি করব, এবারে এক মিনিটের মতন আমি এটাকে ভাজবো। পেঁয়াজটাও কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। তো এবারে আলুগুলো দিয়ে দেবো। এটাকেও আমি এক মিনিটের মতো ভাজবো। দেখো এটা কিন্তু আমি এক মিনিটের মতন ভেজে নিয়েছি। এই যে এবারে নুন আর হলুদ দিয়ে দেবো। এবারে এখানে টমেটো দিয়ে দেবো। যেহেতু এটা খুব কাঁচাও নয় খুব পাকাও না, তাই আমি এই টমেটোগুলোকে গালবো না, টমেটোগুলো ঠিক এরকমই থাকবে। এই যে দেখো যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দেবো। দেখো মিক্সিতে ধুয়ে নিয়েছি এই যে জলটা, কেননা এখানে অর্ধেক মশলাই লেগেছিল, তাই এখানে দিয়ে দেবো সবটাই। এবারে ভালো করে কষিয়ে নেব, বেশি কষাবো না, কেননা যেহেতু এটা সর্ষে তিতা হয়ে যাবে, তো বেশিক্ষণ কষাবো না, এটা কিছুক্ষণের জন্যই কষাবো, ঠিক এক মিনিটের মতো। আমি এখানে লঙ্কা গুঁড়া দিয়ে দেবো। দেখো আমার এক মিনিট হয়ে গেছে, মশলাটা কষিয়ে নিয়েছি। তো এবারে জল দিয়ে দেবো, আর একটু বেশি করে জল দেবো যেহেতু আলুটা মোটা আছে আর নতুন আলু তো সিদ্ধ হয়েই যাবে। তো দেখো যেরকম পরিমাণে জল লাগবে সেরকমই দেবো। চলো এবার ঢাকা চাপা দিয়ে দিই, এবারে এটা হতে থাকুক। তো চলো দেখা যাক কতটা হলো। দেখো প্রায় এইটটি পারসেন্ট কুক হয়ে গেছে। তো এবারে মাছগুলোকে আমি দিয়ে দেবো। তো এই যে ভাজা মাছগুলো দিয়ে দেবো।
এটা প্রায় তো হয়েই এসছে, আর দু মিনিটের মতন মাছটা দিয়ে ফুটাবো। এবার ধনে পাতা ছড়িয়ে দেবো। দেখো দু মিনিট আমার হয়ে গেছে। আর এই যে টমেটোগুলো দেখছো, টমেটোগুলো আমি এরকমই রেখেছি, হালকা একটু খুন্তিটাই করে গেলে দেবো। আর এখানে আলুটা আলুটাও হয়েই গেছে। তো আমি এবারে এটা একটা জায়গাতে ঢেলে দেবো। তো চলো আগে ঢেলে দিই। তো একটুখানি ধনেপাতা আছে, তো উপরে আমি ছড়িয়ে দেবো, যাতে ডেকোরেশন করে দেবো, দেখতে আরও বেশ ভালোই লাগে। দেখছো কি সুন্দর কালারটাও এসছে আর ধোঁয়া উঠছে। তো গরম গরম ভাতের সাথে তো জমে একবারে ক্ষীর হয়ে যাবে। আর যেহেতু শীতকাল এখন, তো তোমার হচ্ছে কাঁচা টমেটো, নতুন আলু, সজনে ডাঁটা দিয়ে গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। আমি যেরকম করে বানিয়েছি এরকম করে তোমরা একবার বানিয়ে ট্রাই করো, দেখবে ভালো লাগবে। আর আমার মতন এরকম রেসিপি কে কে বানাও আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার রেসিপি তোমাদের সবাইকে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে আবার দেখা হবে একটা অন্য কোনো রেসিপি বা ভিডিওর সাথে। তো চলো টাটা, বাই বাই।